ভাই, আপনার সম্পদ, এটা আপনি পারেন না ভাই।
আপনার স্ত্রী আপনার সম্পদ, এটা আপনি মূল্যায়ন করতে পারেন না বিধায় আপনার স্ত্রীর সাথে সেলফি তুলে ফেসবুকে আপলোড করে গোটা ফেসবুক ফ্রেন্ডদের জানায় দেন, এলাকার লোকদেরকে আপনার স্ত্রীর, অর্থাৎ আপনার স্ত্রী শুধু আপনার সম্পদ হয় না, তখন গোটা ফেসবুকের মানুষের সম্পদ হয়ে যায়।
আপনার স্ত্রীকে সেলফি তুলে আপলোড করে গোটা ফেসবুক ফ্রেন্ডদের এলাকার লোকদেরকে আপনার স্ত্রীর, অর্থাৎ আপনার সম্পদ হয় না, গোটা ফেসবুকের মানুষের সম্পদ হয়ে যায়।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
আপনার স্ত্রীকে নতুন বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছেন, বিয়ে করে বাড়িতে নিয়ে আসার পরে ইসলাম আপনার স্ত্রীকে যে মূল্যায়ন করেছে, আপনি কাপুরুষ, এজন্য আপনার স্ত্রীর মূল্যায়নটা আপনি বুঝেন নাই।
আপনার স্ত্রীকে বাড়িতে নিয়ে এসেছেন, নিয়ে আসার পরে ইসলাম আপনার মূল্যায়ন করেছে। আপনি কাপুরুষ, এজন্য আপনার স্ত্রীর আপনি বুঝেন নাই, এজন্য আপনার স্ত্রীকে বেপরদায়
এজন্য আপনার স্ত্রীকে বেপরদায় বুকি পিঠে ওড়না না দিয়ে একটা ঢেলা ঢালা শাড়ি পরিয়ে মোটরসাইকেলের পিছনে বসিয়ে পুরা সিঙ্গাইরের মানুষের আপনি দেখায় বেড়ান।
একটা ঢিলা শাড়ি পরিয়ে
তার মানে গোটা এলাকার মানুষের সম্পদ বানিয়েছেন আপনার স্ত্রীকে, আপনার স্ত্রীকে আপনার সম্পদ বানাতে পারেন না, আপনি ব্যর্থ স্বামী।
এলাকার সম্পদ বানিয়েছেন আপনার স্ত্রীকে, আপনার স্ত্রীকে আপনার পারেন না, আপনি ব্যর্থ স্বামী।
আমার কথা বুঝতে পেরেছেন?
আমার কথা বুঝতে পারছেন?
আপনি একজন ব্যর্থ স্বামী।
আপনি ব্যর্থ স্বামী।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, একজন স্বামী হিসেবে স্ত্রীকে মূল্যায়ন করতে হবে, বাবা হিসেবে মেয়েকে মূল্যায়ন করতে হবে, ছেলে হিসেবে মাকে মূল্যায়ন করতে হবে, ভাই হিসেবে বোনকে মূল্যায়ন করতে হবে।
মাইকের আওয়াজ যাচ্ছে, একজন স্বামী হিসেবে বাবা হিসেবে মেয়েকে মূল্যায়ন করতে হবে, ছেলে হিসেবে মাকে মূল্যায়ন করতে হবে, ভাই হিসেবে বোনকে মূল্যায়ন করতে হবে।
ইসলাম আপনাকে নির্দেশ দিয়েছে, যদি আপনি নির্দেশের অবমাননা করেন তো কিয়ামতের মাঠে আপনাকে অবশ্যই অবশ্যই জবাব দেওয়া লাগবে।
ইসলাম আপনাকে নির্দেশ দিয়েছে, যদি আপনি অবমাননা করেন তো কিয়ামতের মাঠে অবশ্যই অবশ্যই জবাব দেওয়া লাগবে।
আর মা বোনেরা যারা আছেন অবশ্যই মনে রাখতে হবে যে ইসলাম আপনাকে মূল্যায়ন করেছে।
আছেন, মনে রাখতে হবে যে ইসলাম আপনাকে মূল্যায়ন করেছে।
আজকে আমার ভাইরা যারা আছেন, আপনার মা আপনি সারাদিন কাজ করে বাড়ি আসার পরে বলে যে তোর বউ আমার মেয়ের জামাইয়ের ভাত বেড়ে খাওয়ায়নি, আর আপনি আপনার মায়ের এই কথা শুনে সবার সামনে আপনার স্ত্রীকে মারধর করেন।
আজকে আমার ভাইরা যারা আছেন, আপনার মা সারাদিন কাজ করে আসার পরে বলে যে তোর বউ আমার মেয়ের জামাইয়ের ভাত খাওয়ায়নি, আর আপনি সবার সামনে আপনার স্ত্রীকে মারধর করেন, কি আছে কিনা?
কি আছে কিনা? কথা বলতে হবে, আছে কিনা?
কথা বলতে হবে, আছে কিনা?
কেন ইসলাম আপনার স্ত্রীকে আপনার বোন জামাইয়ের ভাত বেড়ে খাওয়াতে বলেছে?
ইসলাম আপনার স্ত্রীকে আপনার বোন জামাইয়ের ভাত বেড়ে খাওয়াতে বলেছে, তাহলে আপনি আপনার স্ত্রীকে আপনি মারধর করলেন কেন?
তাহলে আপনি আপনার স্ত্রীকে আপনি মারধর করলেন কেন? আপনার ইসলাম আপনার স্ত্রীকে এভাবে অবমূল্যায়ন করতে বলেছে?
আপনার ইসলাম আপনার স্ত্রীকে এভাবে অবমূল্যায়ন করতে বলেছে?
না, অসম্ভব, হতে পারে না।
না, অসম্ভব, হতে পারে না।
বরং আপনার স্ত্রী সহযোগিতা করবে, রান্না বান্না করে দিবে, কিন্তু আপনার বোনের জামাইয়ের মাহারাম হলো আপনার মা, আপনার মা তাকে ভাত বেড়ে খাওয়াবে।
বরং আপনার স্ত্রী সহযোগিতা করবে, রান্না করে দিবে, কিন্তু আপনার বোনের জামাইয়ের মাহারাম হলো আপনার মা, আপনার মা তাকে ভাত করে খাওয়াবে।
আপনার স্ত্রী তো তার মাহারাম না, তার সাথে খোশ গল্প করতে পারে না, সে আপনার বোন জামাইকে ভাত বেড়ে খাওয়ায় কিভাবে?
আপনার মাহারাম না, তার সাথে খোঁজ করতে পারে না, সে আপনার বোন জামাইকে ভাত করে খাওয়ায় কিভাবে?
আমার কথা বুঝেন নাই?
আমার কথা এই জন্য কোনো একজন অভিযোগ করলো, পাবলিক প্লেসে আপনি মারধর করবেন, অবমূল্যায়ন করবেন, এটা একজন বিবেকবান স্বামীর উচিত না।
এই জন্য কোনো একজন কোনো একটা অভিযোগ করলো আর পাবলিক প্লেসে আপনি আপনার স্ত্রীকে মারধর করবেন, অবমূল্যায়ন করবেন, এটি একজন বিবেকবান স্বামীর উচিত না। বরং আপনি আপনার স্ত্রীকে গোপনে তাকে বলবেন যে তুমি এটা না করলেও পারতে, তাকে ভালোবাসা দিয়ে বুঝাবেন।
বরং আপনি আপনার স্ত্রীকে গোপনে তাকে বলবেন যে তুমি এটা না করলেও পারতে, তাকে ভালোবাসা দিয়ে বুঝাবেন।
এভাবে দেখবেন একটা পরিবার বা একটা সংসার সুখের হবে, শান্তির হবে, তৃপ্তির হবে।
এভাবে দেখবেন একটা পরিবার বা একটা সংসার সুখের হবে, শান্তির হবে, তৃপ্তির হবে।
কিন্তু আমরা উল্টা, আমরা সবসময় উল্টা অবমূল্যায়ন করেই চলেছি।
আমরা উল্টা, আমরা সবসময় উল্টা অবমূল্যায়ন করে চলেছি।
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে যাচ্ছিলাম, ইসলাম একজন নারীকে মূল্যায়ন করেছে, শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছে।
আমার কথা ইসলাম একজন নারীকে মূল্যায়ন করেছে, শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছে।
এই শ্রেষ্ঠত্বের মর্যাদাটা আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার মেয়েকে, আপনি আপনার বোনকে, আপনি প্রত্যেক ক্ষেত্রে আপনার অধীনস্থ নারী সদস্য যারা আছে তাদেরকে এই মর্যাদা বা সম্মান দেওয়ার চেষ্টা করবেন।
এই শ্রেষ্ঠত্বের মর্যাদাটা আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার মেয়েকে, আপনি আপনার বোনকে, আপনি প্রত্যেক ক্ষেত্রে আপনার অধীনস্থ সদস্য যারা আছে তাদেরকে এই মর্যাদা বা সম্মান দেওয়ার চেষ্টা করবেন।
অর্থাৎ নারীর পর্দার বিধান, অনেকেই আজকে নারী স্বাধীনতাকে, অর্থাৎ ইসলাম যে নারীকে পর্দায় থাকতে বলেছে।
অর্থাৎ নারীর পর্দার বিধান, অনেকেই আজকে নারী স্বাধীনতাকে, অর্থাৎ ইসলাম নারীকে থাকতে বলেছে।
নারীরা অনেক ক্ষেত্রে এই পর্দার বিধানটা অস্বীকার করে।
নারীরা অনেক ক্ষেত্রে এই পর্দার বিধানটা অস্বীকার করে।
এক, আপনি মানতে পারেন না, সেটা আপনার ব্যক্তিত্বের দুর্বলতা, তবে ইসলামের যে চূড়ান্ত পর্দার বিধানটা আছে এটাকে আপনি অস্বীকার করতে পারবেন না।
এক, আপনি মানতে পারেন না, সেটা আপনার ব্যক্তিত্বের দুর্বলতা, তবে ইসলামের বিধানটা আছে, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন না।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
অনেক পুরুষেরা আছে, অনেক নারীরা আছে যারা পর্দার বিধানগুলোকে অস্বীকার করে।
অনেক পুরুষরা আছে, নারীরা আছে, যারা পর্দার বিধানগুলোকে অস্বীকার করে।
আল্লাহ রাসূল বলছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে যাবে না।
আল্লাহ রাসূল বলছেন,
তার মধ্যে 3 নম্বরটা হচ্ছে দাইয়ুস।
না, হচ্ছে
দাইয়ুসকে আল্লাযী ইউকুরু ফি আহলিল খাবাস, যে তার পরিবারে পর্দা চালু রাখে না তার উপরে জান্নাত হারাম।
যেটা রাখে না হারাম।
ওই যে মেয়েটা বুকি পিঠে ওড়না না দিয়ে রাস্তায় বেপর্দায় ঘুরে বেড়াচ্ছে, ওটা কার মেয়ে, ওটা কার বোন, ওটা কার স্ত্রী?
ওই যে মেয়েটা দিয়ে রাস্তায়
ওটা আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন। আপনাকে উদ্দেশ্য করেই জান্নাত হারাম এ কথা বলা হয়েছে।
আপনাকে উদ্দেশ্য করে জান্নাত হারাম কথা বলা হয়েছে।
এখন আপনি আপনার স্ত্রীর ক্ষেত্রে, আপনি আপনার বোনের ক্ষেত্রে, আপনি আপনার মায়ের ক্ষেত্রে যদি আপনি আপনার এই পর্দার বিধানগুলো অ্যাপ্লাই না করেন, তাহলে কি
এখন আপনি আপনার স্ত্রীর ক্ষেত্রে, আপনি আপনার বোনের ক্ষেত্রে, আপনি আপনার মায়ের ক্ষেত্রে যদি আপনি আপনার পর্দার বিধান অ্যাপ্লাই না করেন।